নমস্কার, আমি সুমিতা শাস্ত্রী আপনাদের সঙ্গে একটু আজকে গল্প করতে এলাম এবং আপনাদেরকে কিছু বিষয় তথ্য জানাবো যেগুলো আপনাদের খুব ভালো লাগবে। আর যদি ভালো নাও লাগে তো আমাকে আপনারা অবশ্যই বলবেন, কমেন্ট করবেন যে আপনার কেন ভালো লাগেনি, আর ভালো লাগলেও জানাবেন কেন ভালো লেগেছে। তো আজকের বিষয় হচ্ছে যে বৃহস্পতি গ্রহ যদি কারোর দুর্বল থাকে তো আপনারা বুঝবেন কি করে যে তার বৃহস্পতি গ্রহ দুর্বল আছে, সেটা একটা। দ্বিতীয়ত হচ্ছে যে এবার দুর্বল গ্রহ আপনি বুঝেও গেলেন, কিন্তু সেই দুর্বল গ্রহকে আপনারা কিভাবে সবল করবেন যাতে বৃহস্পতি গ্রহ সবল হয়ে আপনার উপকারে কাজে লাগে। তো সেক্ষেত্রে সেই বিষয়গুলো আজকে আপনাদের আমি জানাবো। তো যাদের বৃহস্পতি গ্রহ দুর্বল তাদের অবশ্যই দেখবেন যে ফ্যামিলির মধ্যে বাবা মায়ের সঙ্গে সন্তানের ঝগড়া ঝামেলা লেগে থাকে, স্বামী স্ত্রীর মধ্যে লাগে না, কিন্তু সন্তানের সঙ্গে বাবা মায়ের সবসময় একটা মিসআন্ডারস্ট্যান্ডিং হচ্ছে। ছেলেমেয়েরা তাদের মতন চলে, মা বাবার কথা শোনে না, একটা অ্যাডামেন্ট ভাব, তারপর বাবা মাকে ছোট বড় কথা বলে, এরম নানা রকম। এবার বাবা মায়ের সঙ্গে গেল শুধু তা না, দাদু দিদা বড় মানে বাচ্চাদের সন্তানদের, বাচ্চা না সব রকমই আট থেকে আশি সকল যারা সন্তান সম্পর্কে সন্তান, তাদের সঙ্গে গুরুজনদের একটা সব সময় ঝগড়া ঝামেলা মনোমালিন্য লেগে থাকে। এটা হলেই আপনারা বুঝতে পারবেন যে আপনার বৃহস্পতি গ্রহ খুব দুর্বল। তো সেক্ষেত্রেও একটা গেল। আর দ্বিতীয়ত হচ্ছে বৃহস্পতি গ্রহ দুর্বল হলে আপনার সঠিক জায়গায় সঠিক কথাটা, জ্ঞানের কথাটা আপনি বুঝতে পারবেন না। কেউ আপনাকে ভালো কথা বললে আপনার মনে হবে আপনাকে জ্ঞান দিচ্ছে বা আপনি তার থেকে বেশি জানেন। হ্যাঁ, আপনার সবসময় অলওয়েজ মনে হবে যে আমি ওর থেকে বেশি জানি, ও আমাকে কি বোঝাবে, এরকম একটা মানসিকতা বা ভেতরে একটা অহংকার বোধ আপনার মধ্যে থাকবে যদি আপনার বৃহস্পতি গ্রহ দুর্বল থাকে। আর তৃতীয়ত হচ্ছে যে বৃহস্পতি গ্রহ দুর্বল থাকলে অর্থনৈতিক অবস্থা বৃহস্পতি যে খুব ভালো দেবে সেটা আমি বলছি না, কিন্তু বৃহস্পতি গ্রহ যদি দুর্বল থাকে তাহলে অর্থনৈতিক অবস্থা খুবই খারাপের দিকে চলে যাবে আস্তে আস্তে। কারণ তার মধ্যে একটা অহংকার জন্মে যাবে, সে সব জানে, এবং যার ফলে কি হবে, সে কারোর সঙ্গে সেইভাবে মিলেমিশে থাকতে পারবে না। আর মিলেমিশে না থাকলে তো তার চাকরি বলুন, ব্যবসা বলুন, লেখাপড়া বলুন, যে কোনো কিছুই বলুন, এক হাত ধারায় তো সব কিছু সম্ভব হয় না, সবার সঙ্গে মিলেমিশে করতে হবে। কিন্তু তার সেই মিলেমিশে থাকার মতন মানসিকতাটা থাকবে না। বৃহস্পতি গ্রহ যার দুর্বল থাকবে, মানে মানসিকভাবে সে একটু বিধ্বস্ত থাকবে। কিন্তু সবচেয়ে বড় কথা হচ্ছে সে বুঝতে পারবে না যে তার এই প্রবলেমটা আছে। এবার কথা হচ্ছে তাহলে সে তাকে বোঝাবোই বা কী করে, আর তাকে কী রেমেডি দেওয়া যেতে পারে। তো সেক্ষেত্রে আমি বলবো যাদের বৃহস্পতি গ্রহ দুর্বল তারা অবশ্যই বৃহস্পতিবার করে আপনারা উপোস করবেন। এই নয় যে সারাদিন উপোস করবেন, আপনারা সকালবেলায় উপোস করে স্নান করে কাঁচা বস্ত্র পরবেন এবং হলুদ রঙের বস্ত্র পরবেন এবং হলুদ ফুল নিয়ে এসে নারায়ণজির পুজো করবেন। এবং নারায়ণজির পুজো করবার সময় অবশ্যই আপনারা একশো আটবার নারায়ণজির একটা মন্ত্র আছে, ওং নমো ভগবতে বাসুদেবায় নমঃ, এই মন্ত্রটি একশো আটবার বলবেন। আর একবার আমি বলছি, ওং নমো ভগবতে বাসুদেবায় নমঃ, এই মন্ত্রটি আপনারা একশো আটবার বলবেন। নারায়ণজির চরণে অবশ্যই তুলসী পাতা দেবেন, আর নারায়ণজিকে সন্দেশ প্রসাদ দেবেন বা ফল প্রসাদ দেবেন। দিয়ে বৃহস্পতিবার হলুদ বস্ত্র পরে, আর হলুদ যদি কোনো ছোটো রুমাল টুমাল পান থাকে, ঘরে কাপড় থাকে, তারপর নারায়ণজিকে বসাবেন। বসিয়ে এই পুজোটা আপনি অবশ্যই করবেন। এই মন্ত্রটা একশো আটবার বলে নারায়ণজিকে পুজো করবেন, তাহলে দেখবেন আস্তে আস্তে। এবং আরেকটা কথা বলবো যে বাড়ির গুরুজনদেরকে সম্মান করবেন, শুধু বাড়ির বলে নয়, বাইরেও আপনাদের থেকে যারা বড় বয়সে আছে, যেহেতু আপনি জেনে যাচ্ছেন যে এটা আপনার একটা দুর্বলতা, তো তখন আপনি আর এগুলো গায়ে মাখবেন না। যে যা বলছে সেটাকে আপনি বুঝে নেবেন যেটা আপনার সত্যিই অসুবিধে, বা হয়তো আপনি আপনার কোনো প্রবলেম নেই, তাও আপনাকে দুটো ছোটো বড় কথা বলছে, একটু ম্যানেজ করে একটু মানিয়ে গুছিয়ে নিয়ে আপনি কিন্তু বড়োদেরকে সম্মান করবেন। আপনাকে একটা কথাই আপনাদের বলবো আমরা, বড়োদেরকে সম্মান করুন যতটা পারেন। তারা ছোট বড় যা বলছে বলুক, কিন্তু তারা তো আপনার চেয়ে আফটার অল বড়। বড়রা বকতে পারে না, বড়রা মারতে পারে না, বড়রা ভালোবাসা দুটো ছোট বড় কথা বলতে পারে না, একটু মানিয়ে নিন না, একটু আন্ডারস্ট্যান্ডিং করুন না, তাহলে দেখুন আপনার বৃহস্পতি কিন্তু অনেক স্ট্রং হয়ে যাবে। বৃহস্পতি হচ্ছেন দেবগুরু, উনি হচ্ছেন গুরুদেব, সবাই ওনাকে, দেবতারা তাদের গুরুদেবকে সম্মান করেন বৃহস্পতিকে। তাহলে মা বাবা আমাদের সবচেয়ে বড় গুরু, বা আমাদের গার্জেন যারা আমাদের চেয়ে বয়োজ্যেষ্ঠ মানুষ তারা আমাদের গুরু হয়। তো সেই গুরুকে আমাদের তো সম্মান করা উচিত, তাই নয় কি? তাহলে আমরা কেন করব না তাদের সম্মান? আমরা যদি সম্মান করব মনে করি, আমাদের এমনিই উন্নতি হবে, বৃহস্পতি গুরু এমনি স্ট্রং হয়ে যাবে। তার জন্য তাবিজ কবচ পাথর কিচ্ছু পরবার দরকার নেই, শুধু আমাদের মানসিকতাটা স্ট্রং রাখতে হবে যে আমরা গুরুজনদেরকে মেনে চলব। তাহলেই দেখবেন আপনার বৃহস্পতি গ্রহ খুব ভালো হয়ে যাচ্ছে। আর আরেকটা টিপস আপনাদের বোনাস টিপস বলবো, আপনারা বৃহস্পতি গ্রহ যাদের খুবই দুর্বল তারা হলুদ রঙটা প্রচণ্ডভাবে ব্যবহার করুন। সকালবেলায় ঘুম থেকে উঠে কাঁচা হলুদ এক ইঞ্চির মতন খাবেন, দুপুরবেলায় হলুদ দেওয়া তরকারি রান্না করবেন, আর হলুদ বস্ত্র পরে পুজো করবেন। এবং ওই দিনটা অবশ্যই আপনারা হলুদ রঙের জামা কাপড় পরে অফিসে, কলেজে, স্কুলে, কাজে, যেখানে খুশি হলুদ রঙের কালারের জামা কাপড় পরে আপনারা বেরোন। আর তারপর তো আপনাদের সুমিতা শাস্ত্রী দিদি আছেন, তার কাছে আপনারা কমপ্লেন করবেন যে আপনাদের কথাগুলো মিলছে না, কাজ হচ্ছে না, তখন আবার দেখা যাবে কি করা যায়। আশা করছি আপনাদের কাজ দেবে এবং আপনারা এটা পালন করুন। যে যে নিয়মগুলো বললাম, ঘরে বসেই আমরা গ্রহদেরকে স্ট্রং করতে পারি, কিন্তু আমরা প্রপার ওয়েতে চলি না বলে তাই হয় না। তো যখন প্রপার ওয়েতে চলবো তখন কেন আমরা করব না ঘরে বসে গ্রহদেরকে স্ট্রং? তো আপনারাও তাই করুন, ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকের মতন আসি।